এবার নৈহাটিতে দুয়ারে পৌঁছাবে ইডি। দিল্লি উড়ে যাওয়ার আগে জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই বললেন ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ arjun singh. তার দাবি, দুর্নীতির শিখর নৈহাটি থেকে সন্দেশখালি পর্যন্ত পৌঁছাবে। ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রের পলাশী, মাঝিপাড়া, জেটিয়া ও মামুদপুরে শেখ শাহজাহানের অনেক জমি রয়েছে। এমনকি পার্থ ভৌমিকের সঙ্গে শেখ শাহজাহান ও অ্যালকেমিস্টের সম্পর্ক ছিল। সাংসদের অভিযোগ, ভোট পরবর্তী হিংসার নায়ক ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক ও পার্থ ভৌমিক। 2021 সালে বিধানসভা নির্বাচনের পর মানুষের ওপর প্রচণ্ড অত্যাচার হয়েছে। এবারে মানুষ সেই অত্যাচারের জবাব ব্যালট বাক্সে দেবে।
বিধানসভায় একটা ভাটপাড়া বাদ দিয়ে তৃণমূল কাছে ছিল। 2019-এ আমরা জিতেছিলাম, তখন আমার কাছে কোনো পদ ছিল না, এমএলএও ছিলাম না, চেয়ারম্যানও ছিলাম না, কিন্তু ভারতীয় জনতা পার্টি জিতেছিল। ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে আমি জিতেছিলাম। 2021-এ যেভাবে সন্ত্রাস করে জিতেছিল, যদি আবার 2024-এ দল আমাকে দায়িত্ব দেয় ব্যারাকপুরে bjp, তাহলে ইঞ্চি ইঞ্চিতে বুঝিয়ে দেবো আমরা কি 2021-এ যে মানুষের উপরে অত্যাচার, পোস্ট পোল ভায়োলেন্স, সবটাই মানুষ তার জবাব ব্যালেটের মাধ্যমে দিয়ে দেবে। নৈহাটি যিনি কারিগর, ওনাকে বলবো মন্ত্রী পদ ছেড়ে, বিধায়ক পদ ছেড়ে election লড়ুন। মন্ত্রী হয়ে পুলিশকে যেভাবে দিয়ে, ক্রিমিনালদেরকে যেভাবে দিয়ে, লোককে ধমকিয়ে, তৃণমূল কর্মীরা কাজ করতে না চাইলে তাদেরকে বলা হচ্ছে কি গাঁজা কেস দিয়ে দেবো, পুলিশকে দিয়ে কেস করিয়ে দেবো, এইসব ধমকি দিয়ে তাদেরকে কাজ করাবার চেষ্টা করা হচ্ছে। তারা কিন্তু এই অপমানের বিরুদ্ধে তারা কিন্তু লড়াই করছে।
আপনি একটা অভিযোগ আনলেন পার্থ ভৌমিকের বিরুদ্ধে যে শেখ শাহজাহানের সাথে তার যোগসাজশ আছে, নৈহাটিতে তার জমি আছে শেখ শাহজাহান, শিবু শিবু হাজরা, উত্তম সর্দারদের, কিভাবে বুঝলেন, কিভাবে প্রমাণ কি আছে?
আমি কোনো তথ্য ছাড়া কোনো কথা বলি না, আমার কাছে তথ্য আছে, সেই তথ্য সময় মতন দিয়ে দেব, আপনি নিশ্চিন্ত থাকুন। ইনি শেখ শাহজাহানকে ওকে ভদ্রলোক বলেছিলেন, শেখ শাহজাহানকে ভদ্রলোক বলেছিলেন, কেউ কেউ তাকে স্বতন্ত্রতা সেনানী বলে দিয়েছিলেন। সেই শেখ শাহজাহানকে সন্দেশখালী মায়েরা, দিদিরা, সে ভদ্রলোক আছেন না স্বতন্ত্রতা সংগ্রামী আছেন, সেটা প্রমাণ করে দিয়েছেন। এটাও আমরা প্রমাণ করে দেব। নৈহাটি থেকে যত হ্যাচারি, কত কার পয়সা কোথা থেকে এসছে, এখানে দুয়ারে ইডি আসতে রেডি আছে, ঘাবড়াবেন না। অনেক যাদের দু নম্বরই টাকা যে হাওয়ালা মাধ্যমে বাংলাদেশ থেকে আসছে যাচ্ছে, সবটাই তদন্ত আসবে নৈহাটিতে। দুয়ারে ইডি যে কোনো মুহূর্তে পৌঁছবে, দেখবেন। এই দুর্নীতি শিকলটা নৈহাটি থেকে সন্দেশখালী অবধি আছে, সেই শিকলটা ঠিক সময় মতন আপনি দেখবেন তুলে নেবে।
তার টাকা যাদের মাধ্যমে খাটছে তারাও কি কাঠগড়ায় আসবে?
অভিযোগ রয়েছে পার্থ ভৌমিকের বিরুদ্ধে, অ্যালকেমিস্ট
দেখুন, পার্থ ভৌমিকের বিরুদ্ধে শাহজাহানের সঙ্গে যে রিলেশন, এলকেমিস্টের সঙ্গে যে রিলেশন, তারপরে পোস্টপোল ভায়োলেন্সের এই জেলাতে দুজন মুখ্য আরোপী, একজন পার্থ ভৌমিক, তারপর 2 নম্বর
মাথা শোনো।
আপনার জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি এখন জেলে আছেন, তিনিও খুব ভালো লোক ছিলেন, তারপরে জেলে আছেন। পার্থদা খুব ভালো লোক ছিলেন, তারপরে জেলে আছেন। এরকম মানিক ভট্টাচার্য থেকে নিয়ে কেষ্ট দলের সম্পদ ছিলেন, তিনিও জেলে আছেন। তো যেভাবে মানুষের উপরে তারা অত্যাচার করেছেন, তার জবাব কিন্তু মানুষ দেবে, নিশ্চিত থাকুন। এই যোগ এখান থেকে ওখান অবধি আছে। আপনারা আগেই জানেন যে কীভাবে চার্জশিটের নাম আছে একজন আর বিধায়কের।
রাজারহাটের জমিটা কিসের?
ওই শেখ শাহজাহানের সঙ্গে, শেখ শাহজাহানের টাকা দিয়ে জমি, উনিও আছেন ওর মধ্যে, ওনার কে আছেন সবটাই প্রমাণ হয়ে যাবে।
পার্টনারশিপে কেনা? পার্টনারশিপে শাহজাহানের সাথে পার্টনারশিপ ছিল
নিশ্চয়ই পার্টনার নাহলে ভদ্রলোক কী করে হবে?
কে?
শেখ শাহজাহান তো ভদ্রলোক ছিল, উনি বলেছিলেন, আমি তো বলিনি।
কি বলেছিলেন?
এখন শেখ শাহজাহান একটা ভদ্রলোক ছিল।
দাদা, কোনো পঞ্চায়েত এলাকায় কোনো জমি আছে শেখ শাহজাহান বা
এই তো পলাশি মাঝিপাড়া, জেঠিয়া, এইসব জায়গাতে মানে তারপরে মেহমুদপুর ভর্তি আছে জমি।
রাজারহাটের জমিটা কি পার্থ ভৌমিক শাহজাহানের যৌথ প্রপার্টি?
পেপারটা দিয়ে দেবো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.